আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালের অনার্স ৪র্থ বর্ষ পরীক্ষার গুরুত্বপূর্ণ একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে সেই গুরুত্বপূর্ণ নোটিশটি নিয়েই বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনের সকল প্রকার সকল আপডেট পেতে চান, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আজ 16 মার্চ 2025 2022 সালের অনার্স ৪র্থ বর্ষ পরীক্ষার ট্রান্সক্রিপ্ট বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এছাড়াও 2022 সালের 2024 সালের 2023-24 শিক্ষাবর্ষ on campus MAS in computer science প্রথম সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তাহলে 2024 সালের 2023-24 শিক্ষাবর্ষ on campus MAS in computer science প্রথম সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। তো মূলত কিন্তু চতুর্থ বর্ষের যে ট্রান্সক্রিপ্ট বিতরণ সংক্রান্ত নোটিশ প্রকাশ করা হয়েছে সেটি আমরা ডাউনলোড করে রেখেছি। তার আগে আপনাদের বলে রাখছি যে আমাদের 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার কোর্সে কিন্তু ভর্তি চলছে, এছাড়াও প্রাইমারি কোর্সে ভর্তি চলছে। আপনারা যারা এই যে পেইড ব্যাচে অংশগ্রহণ করে প্রতিদিন লাইভ ক্লাস এবং প্রতিদিন নিয়মিতভাবে চাকরির প্রস্তুতি নিতে চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই মাত্র 500 টাকার বিনিময়ে আমাদের এই পেইড ব্যাচে ভর্তি হতে পারবেন। আমাদের এই পেইড ব্যাচে কিন্তু পরীক্ষা না হওয়া অবধি, অর্থাৎ শুরু না হওয়া অবধি ক্লাস কন্টিনিউ হবে। তাই অবশ্যই আপনারা আমাদের এই পেইড ব্যাচে ভর্তি হওয়ার চেষ্টা করবেন। মাত্র 500 টাকা এদিক ওদিকই কিন্তু খরচ হয়ে যায়, তাই নিজের টাকাটা একটু কাজে লাগান এবং আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যান। তো দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই নোটিশটি কিন্তু আজ 16/6/2025 প্রকাশ করা হয়েছে। এটি মূলত 2022 সালের চতুর্থ বর্ষ পরীক্ষার ট্রান্সক্রিপ্ট বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানে বিভাগ ও জেলার নাম উল্লেখ করে দেওয়া হয়েছে, বিতরণের স্থান ও ঠিকানা উল্লেখ করে দেওয়া হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটি মূলত হবিগঞ্জ ও আঞ্চলিক কেন্দ্রের, মূলত হবিগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়া জেলার জন্য মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল ও কুলাউড়া উপজেলা, নরসিংদী জেলার বেলাবো ও রায়পুরা উপজেলা, কিশোরগঞ্জ জেলার ভৈরব উপজেলার জন্য। তো বিতরণের স্থান ও ঠিকানা তারা কিন্তু উল্লেখ করে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এছাড়াও বিতরণের তারিখ কিন্তু উল্লেখ করে দিয়েছে 17/3/2025 হতে 25/3/2025 তারিখ পর্যন্ত। আপনারা যারা এই যে এখনও ট্রান্সক্রিপ্ট সংগ্রহ করেনি, তারা আপনারা চাইলে নিজ নিজ কলেজ থেকে এটা সংগ্রহ করে নিতে পারবেন। আর আশা করি ট্রান্সক্রিপ্ট কি এটা আপনারা জানেন যে আপনাদের শিক্ষা জীবনের ওই যে অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ সকল বিবরণ, চতুর্থ বর্ষ সকল বিবরণ থাকবে সেখানে আর কি। তো অবশ্যই আপনারা যদি পেইড ব্যাচে এখনও ভর্তি না হয়ে থাকেন, তাহলে আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন। আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।